আমি সৌমিতা। তো আজ সকাল সকালই রেডি হয়ে চা খেয়ে বেরিয়ে গেলাম কম্পিউটার ক্লাসে। দেন কম্পিউটারে তো গিয়ে দেখি পুরো ক্লাসটাই ফাঁকা। আমি সবার আগে এসে একা একা বসে আছি, তো কোনো কাজ নেই। দেন তারপরে ক্লাস ছুটি হওয়ার পরে আমি দাঁড়িয়েছিলাম আমার বাবার জন্য। বাবা বললো যে আনতে আসছি। প্রায় আধা ঘন্টা পরে আমার বাবা আসলো। দেন আমি বেরিয়ে গেলাম বাড়ির জন্য, হাওয়া খেতে খেতে বাড়ি চলে গেলাম। তো আমি আর আমার বাবা তারপরে গল্প করতে করতে চলে গেলাম বাড়ি। গিয়ে দেখি তো আজকেও মা পুজো দিয়ে দিয়েছে, তাই ভাবলাম স্নান করে নিই, যেহেতু গাসি আমাদের নিমপাতা আর হলুদ মাখতে হয়, এটাই নিয়ম। দেন নিমপাতা হলুদ বেটে নিলাম আর মুখে মেখেও নিলাম, মানে মা বেটে দিয়ে গেছিলো। তারপরে তালের শাঁস খেয়ে নিলাম। আর আজ না আমাদেরকে পান্তা ভাত দিয়ে কচুর শাক খেতে হয়, তাই মা দিল। দেন তারপরে পিঠে খেতে হলো, আগের দিনের বাসি পিঠে খেতে হয়। তারপরে মা বললো যে প্রদীপ বানাতে, তো দেন আমি কাদা মাটিগুলোকে মাখিয়ে নিয়ে প্রদীপ বানাতে স্টার্ট করলাম। আর সন্ধেবেলা জ্বালিয়েছিলাম, ঠিক এমনটা দেখাচ্ছিল। আমাদের গাসিতে কী কী নিয়ম আমাকে জানাতে ভুলো না। তোমাদের ভালো লাগলে লাইক করে দিও।